আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি। তো আমরা অসুস্থ সবাই, তাওহিদ সামিরা ওরা তো আজ কয়দিন ধরে অসুস্থ, আমি আজ 2 দিন ধরে অসুস্থ, এই জন্য ব্লগ দিতে পারি না। তো 2 দিন ব্লগ দিইনি, তো আজকে ভাবলাম যে দেখি আজকে একটু ভিডিও করতে পারি কি না। আমার গায়ে জ্বর নাই, কিন্তু শরীরটা অনেক দুর্বল, কোনো শক্তিই পাচ্ছি না শরীরে, কোনো কাজ কাম করার শক্তি নাই, খাওয়া মানে একদম খাইতে পারছি না, কোনো মুখে রুচি নাই, মনে হচ্ছে মুখটা যেন কেমন হয়ে আছে, কোনো কিছু স্বাদ নাই। মাছ মাংস, আপনার দোকানের এই যে হাবি জাবি বিস্কুট, চানাচুর, ঝালমুড়ি, পুরি, পেঁয়াজি, কোনো জিনিস স্বাদ নাই। আপনার ভাইয়া তো জানেনই যে প্রতিটা জিনিসও কিনে আনে, অসুস্থ হইলেও আনে, না হইলেও আনে। অসুস্থ হলাম, কত জিনিস কিনে নিয়ে আসলো, কোনো জিনিস খাইতে পারি না। তাওহিদ সামিরা তো এখনও শুয়ে আছে, উঠি নাই। ওদের এখন তুলে কিছু একটা খাওয়ায়, তারপরে হলো ওষুধ খাওয়াই দিব। তাহিদের গায়ে অনেক জ্বর। আপনারা দোয়া করেন আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তাহিদ তো স্কুলে আজ 3 দিন ধরে যাইতে পারছে না, আর সামিরা তো অসুস্থ নিয়েই পরীক্ষা দিয়ে আসছে, তারপরে এদিকে আজকে 2-3 দিন ছুটি আছে, আবার কালকে পরীক্ষা, কি করছে পরীক্ষা আল্লাহ জানে। তো যাই হোক, দোয়া রাখেন আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এখন বাজে 9টা 12 মিনিট। সকাল থেকে কিচ্ছু করি নাই, শুয়েই আছি। এখন উঠে নিজে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হইলাম। তো ভাবছি যে হাঁসগুলাকে বের করে খাবার দিই, কবুতর খাবার দিই, আর বাচ্চাদের তুলে কিছু নাস্তা করাই, তারপরে ওষুধ খাওয়াই দিব। তো ঠিক আছে, কথা বলবো না, আগে কাজ করি। শরীর একদম ভালো লাগছে না, বেশি কথা বেশি কাজ কাম করলে পরে মনে হচ্ছে যে কখন আমি কোথায় মানে মুখ খুশে পড়ে যাব, এরকম অবস্থা। একেবারেই শক্তি নাই, শক্তিই পাচ্ছি না, খাওয়া নাই। আজ 5-6 দিন ধরে বাচ্চারা খায় না, আমি আজ 3 দিন ধরে খাই না, মানে শরীরে এত সমস্যা হয়েছে। তো ঠিক আছে, বাহিরে যাই, বাহিরের কাজগুলো সেরে আসি।
প্রথমেই আমি হাঁসগুলো বের করলাম, ছোট হাঁস বড় হাঁস দুইটাই বের করলাম। আসলে ঘুম থেকে উঠে না কথা বলতে ইচ্ছে করছে না, তো তারপরে মুখ বন্ধ করে কাজ করতেছি। এই যে হাঁসের একটা কিন্তু গন্ধ আছে, এই হাঁসের গন্ধ টন্ধ আমার একদম ভালো লাগছে না। এমনিতেই খাওয়া দাওয়া নাই, এই জ্বরে খালি বমি হচ্ছে আর হচ্ছে কিচ্ছু খাওয়া যাচ্ছে না, গন্ধ লাগছে। মানে এটা আমার না, এটা সবারই, যার জ্বর আসছে তারই এরকমই হচ্ছে। সামিরা তাহিদ তো একেবারে বিছনা খেতা ভরে বমি করে কি অবস্থা। তো এই তো অবস্থা খুবই খারাপ। তো আমি এখন ওদেরকে আবার খাবার দিব। এই ছোট হাঁসগুলার কি অবস্থা দেখছেন, মানে আজ 2-3 দিন ধোয়া হয়নি ওদের। ওদের তো একটু ধোয়া দিলে পরে গাটা পরিষ্কার থাকে, দেখতে সুন্দর লাগে। ধোয়ানো হয়নি এই জন্য গা হাত পায়ে মানে নোংরা। আর এগুলা বড় হয়ে গেছে, এগুলা ভালোই থাকে, খালি খাবার দিলেই ওরা খেয়ে দেয়ে বাইরে আবার চলে যায়। তো ও ছোটোদেরকেও খাবার দিব, আল্লাহ, বড়োদেরকেও খাবার দিব। তো তার আগে রোদ বের হয়েছে, ঝুড়িটা রোদে দিয়ে আসি, এটা আবার না শুকাইলে রাত্রে আবার হাঁস তুলতে হবে ঝুড়ির মধ্যে। আজকে আবার মানে আকছে মা, আকাশে মেঘলা মেঘলা, কোনো সময় রোদ হচ্ছে কোনো সময় রোদ হচ্ছে না, এরকম। তো আল্লাহর নাম নিয়ে টুকটুক করে কাজকাম শুরু করি, দেখি কত দূর কি করা যায় না যায়। বাইরের সমস্ত কাজ করে আসলাম। এখন আপনার ভাইয়াও দেখছি চলে আসলো, ডিউটি হয়নি আজকে, চলে আসছে। তো ও এসে ভালোই হয়েছে। আসলে আমরা তিনজনাই অসুস্থ, ও সুস্থ আছে, আল্লাহ ওকে সুস্থ রাখছে, সুস্থই থাকুক। ও সুস্থ থাকার কারণে আমরা সুস্থ হয়েছি তাড়াতাড়ি। ও আমাদের তিনজনাকে ভাত খাওয়ায়, ওষুধ খাওয়ায়, ডিউটির থেকে এসে ভাত খাওয়াবে, ওষুধ খাওয়াবে, তারপরে আবার ডিউটিতে যায়, আবার এসে ওষুধ খাওয়ানো, ভাত খাওয়ানো, যা যা প্রয়োজন ওইগুলো ওই করে। এই জন্য আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি। মানে বাচ্চাদের আগে আমি সুস্থ হয়েছি। আমি সুস্থ হলে কিন্তু বাচ্চাদের আবার আমি যত্ন করতে পারবো। আমি যদি অসুস্থ হয়ে থাকি তাহলে বাচ্চাদের তো যত্ন করতে পারবো না, ওদের সুস্থ রাখতে পারবো না, আর রান্না বাড়া এগুলারও কষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমার আল্লাহর রহমতে জ্বরটা একটু কমছে, কিন্তু শরীরটা একদম খারাপ, গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা, তারপরে ঠান্ডা লাগছে, কাশি, নাক দিয়ে পানি পড়ছে, মানে নানানতা এখনও শরীরে সমস্যা হয়েই আছে। শরীরে এক বিন্দু শক্তি পাচ্ছি না। তো তারপরে আমি তো তাও নিজের মতো করে টুকটুক করে আমি কাজকাম করতে পারছি, ওরা তো ছোট মানুষ, ওরা তো কিছুই করতে পারবে না। তো আপনার ভাইয়ার হলো ডিউটি আজকে হয়নি, ও বাড়িতে থাকলে আমি আরও সাহায্য পাবো ওর কাছ থেকে। কত কাশছে সাবাল। ঘর টরগুলো গোছাইতে গোছাইতে মনে হচ্ছে যে আমি মানে হাঁপাই যাচ্ছি এইটুকু কাজ করতে করতে। মনে হচ্ছে কত কাজ করছি, মানুষ যেরকম দৌড়ালে একটা হাঁপাই যায় না, ওরকম মনে হচ্ছে যে আমি কতগুলা কাজ করছি। মানে শরীর দুর্বল তো, একটু কাজ করলে ভিতর থেকে হাঁপাই যাচ্ছি। বিছানাটা কোনো মতো গোছায় নিলাম। আমি ভাবছি যে জুতার র্যাকটা আমি ওই কর্নারের রুমে রেখে আসবো, কারণ একেবারে শীতিনে জুতার র্যাক রাখা হয়েছে, যেখানে আমরা মাথা দিই সেই জায়গাতেই জুতার র্যাক, কেমন একটা দেখায়। সেই জন্য ভাবছি যে ওই কর্নারের রুমে রেখে আসবো, আর এই জায়গাতে ড্রেসিং টেবিলটা নিয়ে আসবো, আর পাশের রুমে ড্রেসিং টেবিল যেখানে ওই জায়গাতেই সামিরাদের পড়ার টি টেবিলটা রেখে আসবো, যাতে ওদের বই খাতা রাখা ভালো হয়। তো আপনার ভাইয়াকে বলছি যে বাজারে একটা দোকানে সিঙ্গারা বিক্রি করে সকালবেলা, তো ওই জায়গায় থেকে গরম গরম সিঙ্গারা নিয়ে আসতে। এখন সামিরা তাহিদ ঘুম থেকে উঠি নাই, ওদের তুলে খাওয়াইয়ে তারপরে আবার ওষুধ খাওয়াবো, এই জন্য।
তো এখন আমরা সকাল থেকে কেউ কিছুই খাইনি। তো আপনার ভাইয়া চলে আসলো ডিউটির থেকে, ওরও আজকে ডিউটি হয়নি। তো আমাদের সিঙ্গারা কিনে দিয়ে গেছে খাওয়ার জন্য। তাহিদ একটা খাইয়ে ওষুধ খাইছে, সবাই শুয়ে আছে ঘরে। এর মধ্যে এখনো 4টা সিঙ্গারা আছে, গরম সিঙ্গারা কিনে নিয়ে আসছে, ঠান্ডা হয়ে গেছে, আছে এখনো হালকা গরম আছে, মসমসায় আছে। তাহিদ খাবে? আসো।
মানে কি বলবো যে পানিটাও স্বাদ লাগছে না, এমন অবস্থা, পানিও স্বাদ নেই। আসো, আগে পানি খাই। আসো, একটা খাও। সিঙ্গারা খাবা না? খাবে? হুম, মাথা তো ঘুরবে। থাক, ঠান্ডা পানি লাগার দরকার নাই। আজকে ওই ফ্রিজ থেকে পানি পড়ছে। আর খাও না। হুম, আসো, আমার হাঁটতে ভালো লাগছে না। কই?
দুপুরে কি রান্না করব বুঝতেই পারতেছি না। তো পরে হলো কয়টা ডাল ভিজাইছি, মসুরের বড়া বানাবো। তো ধুয়ে আমি পাটার পরে নিলাম বাটার জন্য। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো ডালগুলা খুব সুন্দর ভিজে গেছে, সকালে ভিজাইছি তো। এখন এই ডালগুলা বেটে নিই, ডালের বড়া বানাবো। আর মাছ ভেজানো হয়েছে, মাছ ভাজি করব। কোনো ঝোলের তরকারি টরকারি রান্না করব না। তো ঠিক আছে, ডালগুলা বেটে নিই। সব কিছু রেডি করছি। এখানে পাঙ্গাস মাছ লবণ হলুদ দিয়ে মাখায় রাখছি। আর এই জায়গাতে ডালে যা যা দেয়া লাগে সব কিছু দিয়ে মাখায় রাখছি, সব রেডি হয়ে গেছে। এখন হলো ভাজি করে নেব। কড়াইও গরম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ সব কিছু রেডি করছি। রেডি করার পরে এখন এই যে চুলা দাঁড়াই দিছি, ভাত বসিয়ে দিছি, ভাতটা হয়ে গেছে। এখন হলো ডালের বড়াগুলা ভেজে নিচ্ছি। আর ডালের বড়া হলো আমি কিছু ভাজবো আর কিছু রেখে দিব, কারণ এত বড়া ভেজে নষ্ট হবে। কারণ আমরা তো বেশি একটা কিছু খেতে পাচ্ছি না, একটা যদি খাইতে আর দুইটা খেতে পারবো না। এই জন্য দেখা যাচ্ছে এক একজনের দুইটা করে মানে ভাজি করলেই হবে। তো আমি ওই 10-12টা 8-10টার মতো এরকমই ভাজবো। আর বাদ বাকি মাখানো ডালটা ফ্রিজে রেখে দেব, যদি ভালো লাগে তো ওইগুলা রাত্রে ভেজে আবার খেতে পারবো। তো ভালো করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আর সামিরা হচ্ছে গোসল করতেছে, আর আপনার ভাইয়া হলো ঘর দুয়ার মুছতেছে। আসলে আমাদের ঘরে তো এখন জীবাণু, যে বাড়িতেই জ্বর ঢুকছে একেবারে ফ্যামিলিতে যে যে আছে সবার জ্বর আসছে। তো এই জন্য ঘর দুয়ার সব আপনার ভাইয়া সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে মুছে চকচকা করছে, যাতে জীবাণু চলে যায়। তো আর যত বিছনা চাদর টাদর ছিল এইগুলাও ধোয়া হয়েছে, সব পরিষ্কার করা হয়েছে, যাতে আমাদের ঘর থেকে জীবাণু চলে যাক আর আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আমি এখানে 10টার মতো ডালের বড়া ভেজে নিছি, আর পাঙ্গাস মাছ আমি মশমশা করে ভেজে নিচ্ছি। আজকে আমরা একেবারে শুকনা খাবার খাবো। আমাদের মানে ঝোলের তরকারি টরকারি কিচ্ছু ভালো লাগছে না, আমরা এই জন্য শুকনা খাবার রান্না করছি। আর ছোট মাছের তরকারি আছে ফ্রিজে, ওইটা গরম করব। শাক ভাজি আছে, ওইটা তেলের উপরে দিয়ে আবার একটু ভালো করে ভাজি করব। আর মাংস রান্না আছে, ওটা তো একদম খেতে ইচ্ছে করছে না। যদি কেউ খায়, বাচ্চারা যদি খায় তাহলে গরম করে দিব, ওরা খাবে, আর না খাইতে চাইলে গরম করব না। রান্না বাড়া শেষ করে সবাই ফ্রেশ হয়ে এখন খেতে আসছি। খাবার এই যে আপনার ভাইয়া খাইছে, ওর খিদা লাগছিল, খাইছে। আমার তো খেতে ইচ্ছে করছে না, তারপরও খেতে হবে, ওষুধ খেতে হবে। আর না খাইলে তো শরীরে একদম মানে বল শক্তি কিচ্ছু পাচ্ছি না। তো মাংসের তরকারিটা আমি বের করিনি, আমার একদম ভালো লাগছে না। ভাবছি যে এইসব শুকনা খাবার দিয়েই আমি ভাত খাবো। এখন সামিরা কি দিয়ে খাই, সামিরা যেটা বলবে সেটা দিয়েই সামিরাকে খাবার দিব। তো ওর খাবারের প্লেটে একটু ভাত বাড়ি, একেবারেই মানে ছোট বাচ্চা যতটুকু ভাত খায় তার থেকেও কম ভাত খাচ্ছে। আজ কয়েকদিন ধরে ভাত রান্না করে সব ভাত খালি হাঁসেক দিচ্ছি, মানে এত ভাত হাঁসেক দিচ্ছি, কবুতরেক দিচ্ছি, আমরা খাইতে পারছি না। আর কথা বলতে পারছি না।
এই দেখেন সামিরার অবস্থা। মাছ ভাজির আর একটা লাও, বড় আর একটা লাও। ওই যে শাক লাও একটু। আরে শাক ভিটামিন আছে জানো। ওই যে ছোটো মাছের তরকারি কিছু হইলো বেলা। ফ্রিজে মাংস আছে, গরম করে দেবো তো খাও। তো আমরা হলো খাওয়া দাওয়া করে নিই। সামিরার আব্বুর খাওয়া হয়ে গেছে। তাওহিদের কাছকে গরম পানি দিয়ে গোসল করাই দিছি। 4 দিন পরে ও ঘুম পাড়ছে, ওষুধ খাওয়াই দিছি, ও এখন ঘুম আসছে। সামিরা খাও, আমিও কয়টা ভাত খেয়ে নিই। ভাত দেবেন? আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। রাত্রে কি আবার ভর্তা করব নাকি? ভর্তা দিয়েই একটু খাওয়া যাচ্ছে ভাত, শুকনা মরিচের ভর্তা না?
আমাদের বাড়িতে সন্ধ্যার সময় কেমন যাচ্ছে একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। তাহিদকে সেই সন্ধ্যার সময় একটু ভাত খাওয়াইতে পারছি, মানে দুই গাল, বেশি না। সামিরা, ওই তুমি কি ফোন যে দিছো? ফোন অফ করো। এই যে তাহিদ শুয়ে আছে, ওর আব্বু আবার আম কেটে দিল, আম খেয়ে এখন শুয়ে আছে। তুমি কয়টা আম খাই যাও?
একটা।
এক পিস না একটা আকর আম?
একটা আকর।
একটা আকর? মিথ্যা কথা।
আমি দুই পিস খাইছি, ফেলা দিচ্ছি, টাকা দেখি উঠাবো।
হ্যাঁ, কোথাও তোমার আব্বু খাইছে?
আব্বু একটা খাইছে মানে।
আমার সওয়ালটা শুকা কি অবস্থা, ঠোঁট টোটগুলা শুকা কাঠ হয়ে গেছে। নুডলস তোমরা যা চাইছো তাই আমি রান্না করে দিছি, কিনে এনে দিছি, তোমরা কিচ্ছু খাওনি।
হ্যাঁ, ওই যে বাটির ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
কাপ নুডলস, কাপ নুডলস ওরা আব্বু তাহলে বললে না,
আব্বু আম্মু নেই।
আর আবার আসবি না বললো না। হ্যাঁ, অথবা সামিরা কী করে একটু দেখাই নিয়ে আসি।
আচ্ছা,
ও আপনাদের তো একটা ইয়ে দেখানোই হয়নি, আমাদের ড্রেসিং টেবিলটা ওই রুমে থেকে এই রুমে নিয়ে আসা হয়েছে। ওই রুমে আসলে আমাদের বেশি একটা ওই দেখা যাচ্ছে যে যাওয়াই হয় না, সামিরার রুম তো বেশি একটা যাওয়াই হয় না, ওই রুমটা একটু অন্ধকার বেশি থাকে, এজন্য আর কি ওই অন্ধকারের জন্য যাওয়া হয় না।
হেলবাটি সাজাইছিলি হেলবাটি সাজাইছিলি।
আপনার ভাইয়াও রাগ করে যে ড্রেসিং টেবিল এখানে রাখবা, ওই রুমে যাওয়া যায় না, সকালবেলা ওরা ঘুম পাড়ে, এজন্য আবার ওই ঘরে নিয়ে গেলাম।
দেখো
আর এই যে পড়ার টেবিলটা এই ঘরে নিয়ে এসে দিছি, কিন্তু শরীরটা ভালো না, এই জন্য আমি টেবিলটা গোছাইতে পারিনি, বইটই সব এলোমেলো হয়ে আছে, থাক কালকে ঠিক করে দেব। ওদের দেখেন বইটই সব এদিকে ওদিকে সব রয়েছে, এগুলো সব ঠিকঠাক করে দেবো। যেগুলো লাগবে না সেইগুলো একটা ব্যাগের মধ্যে করে রেখে দিব, আর যেগুলো লাগবে সেইগুলো ওই কোনো সাজায় রাখবো।
আর পুলিশ, আর পুলিশ।
কালকে তোমার পরীক্ষা? হ্যাঁ, কথার দাম না কিসের দাম?
মোবাইলের দাম।
জ্বর আসে কি কানও ঠসা হয়ে গেছে, ঠান্ডা লাগলে না কান ঠসা হয়ে যায়, কানে বেশি শোনা যায় না। আমাদের সবার নাক দিয়ে পানি পড়তেছে, আমাদের কানও ঠসা হয়ে গেছে, তারপরে কণ্ঠটা অন্যরকম হয়ে গেছে ঠান্ডায়। তো এই তো সব হালকা পাতলা একটু সুস্থ হয়েছে, আজকে আমরা সবাই একটু সুস্থ হয়েছি।
তাহিদও ভালোই, জ্বর আর নাই, দুপুর থেকে আর জ্বর নাই। তাহিদকে খুব সুন্দর করে গোসল টোসল করাই দিছি আজকে। তো আজকের এই সন্ধ্যা নিয়ে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।